হ্যালো এভরিওয়ান, বহরমপুর থেকে আমি স্মিতা। আমার নতুন একটা শর্ট ব্লগে সকলকে জানাই স্বাগত। তো গতকাল ছিল ভৈরব পুজো। আমাদের বহরমপুরে ভীষণ ধুমধাম করে অলিতে গলিতে প্রচুর ভৈরব হয়, তার সঙ্গে হয় বজরংবলীরও পুজো। তো কয়েকটা ঠাকুর দেখেছিলাম, তার মধ্যে এই যে একটা হয়েছে আমাদের বহরমপুর দয়ানগরে কিউট বাবা। এটা তো দেখার খুব ইচ্ছে হচ্ছিল, ফোনে বারবার দেখছিলাম, অনেকে গিয়েছিল দেখতে। ঠিকানাটা জেনে নিই এবং চটপট চলে যাই আমরা কিউট বাবার দর্শন করতে। তারপর আরও একটা আকর্ষণ রয়েছে রয়েছে যেও না কিন্তু, কারণ আরও আরেকটা ঠাকুর বজরংবলী খুব সুন্দর হয়েছে, এত ইনোভেটিভ করেছে না, মানে আমার তো দেখা একদম সেরা, দারুণ লাগলো, দুর্দান্ত। আর এই যে রূপটা আমিও প্রথমেই দেখলাম, আমার মনে হচ্ছে না আমি বজরংবলীর এরকম রূপ কোথাও দেখেছি, তবে দেখেও দুর্দান্ত লাগলো। তো সেটাকেও আমরা খুঁজে চলে গেলাম। এটা হয়েছে বহরমপুর ইন্দ্রপ্রস্থ কালভার্টের ওখানে। তো অর্ধেকের বেশি বহরমপুরবাসী দেখেই ফেলেছো, কারণ আমিও প্রায় সকলের ভিডিও দেখে পৌঁছে যাই। তারপর আবারও চলে আসি, ঠাকুর দেখতে দেখতে চলে যাচ্ছি। প্রায় অনেকই ঠাকুর হয়, কৈলাস হয়েছে। তারপর আবারও আরেক জায়গায় কৈলাস, নতুন বাজারে, সেটা এই লাইটিং দেখে নেমে গেলাম। তারপর ওখানেও ঠাকুর দর্শন করে নিলাম। তবে এখানেই শেষ নয়, আজ হয়তো আমি এইটুকুই দেখালাম, আরও রয়েছে আমাদের বাজারের কৈলাস আছে, হনুমান আছে, তোমাদের আরও দেখাবো। তবে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপেক্ষায় রইলাম এইগুলোর প্রসেশনগুলো দেখার জন্য। তো সকলের ঠাকুর দেখা হয়েছে কি না অবশ্যই আমায় জানাবে। ঠাকুর দেখতে তো ভালোই লাগে, বাঙালি বারো মাসে তেরো পার্বণ কথাতেই আছে, কেন বলেছে তাই নয় কি? তো এটা মেট্রো বাজারের সামনে, এটা হয়েছে বজরংবলী। আমাদের এখানে ভৈরব বজরংবলী সব মিলিয়ে মিশিয়েই হয়। তো এখানেই শেষ করলাম, টাটা।